আজ দুপুরে কলকাতার ধর্মতলায় গান্ধী মূর্তির পাদদেশে ঘটে গেল এক অদ্ভুত এবং নাটকীয় ঘটনা। চারদিক থেকে সেনাকর্মীরা এগিয়ে এসে হঠাৎ করেই খুলতে শুরু করলেন তৃণমূল কংগ্রেসের তৈরি করা ভাষা আন্দোলনের মঞ্চ। কেন এই মঞ্চ সরানো হচ্ছে, কেন এত হঠাৎ করে সেনা নামানো হলো, প্রথমে কিছুই স্পষ্ট ছিল না। কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে মুহূর্তের মধ্যেই রাজ্য রাজনীতিতে ছড়িয়ে পড়ে প্রবল উত্তেজনা। বাংলা ভাষার অপমান এবং বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচারের প্রতিবাদে কয়েক সপ্তাহ আগে এই মঞ্চ তৈরি করেছিল তৃণমূল কংগ্রেস। প্রতি শনি ও রবিবার সেখানে হতো প্রতিবাদ সভা। কিন্তু সোমবার দুপুরে আচমকায় সেনার তরফে মঞ্চ খোলা শুরু হয়। খবর ছড়িয়ে পড়তেই মুহূর্তের মধ্যে পৌঁছে যান মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরাসরি ভাঙা মঞ্চের ওপর দাঁড়িয়ে তিনি অভিযোগ তোলেন, আমাদের মাইকের কানেকশন কেটে দিয়েছে, মঞ্চ ভেঙে দিয়েছে, প্যান্ডেল সেনাকে দিয়ে খোলানো হয়েছে। মমতার দাবি, বিজেপির নির্দেশে সেনাকে ব্যবহার করা হচ্ছে। তার কথায়, আমি সেনাকে দোষ দিচ্ছি না, কারণ আমরা সেনাকে নিয়ে গর্বিত। কিন্তু যখন সেনাকে রাজনৈতিক স্বার্থে কাজে লাগানো হয়, তখন দেশ নিয়ে সন্দেহ জাগে।
আমাদের মাইকের কানেকশন কেটে দিয়েছে, স্টেজ ভেঙে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্যান্ডেল আর্মিকে দিয়ে খুলিয়েছে। আমি যখন এখানে আসছিলাম, আমার আর্মির বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, তার কারণ we are proud of our army. কিন্তু আর্মিকে যখন বিজেপির কথায় চলতে হয়, তখন দেশটা কোথায় যায় সেটা নিয়ে সন্দেহ জাগে।
তিনি আরও বলেন, তৃণমূলের সভা কখনো রাস্তার চলাচলে বাধা দেয়নি। প্রতি সপ্তাহে মাত্র দুদিন প্রতিবাদ সভা হতো, আর তার জন্য অনুমতিও নেওয়া ছিল। প্রয়োজনে পুলিশকে জানালে দল নিজেরাই মঞ্চ খুলে দিত, অন্যত্র সরিয়ে দিত। প্রতি সপ্তাহে মাত্র দুদিন প্রতিবাদ সভা হতো, আর তার জন্য অনুমতিও নেওয়া ছিল। প্রয়োজনে পুলিশকে জানালে দল নিজেরাই মঞ্চ খুলে দিত, অন্যত্র সরিয়ে নিত। কিন্তু বিজেপির ইশারাতেই সেনাকে নামানো হয়েছে, এমন অভিযোগ আনেন তিনি। এমনকি তিনি জানান, প্রায় 200 সেনাকর্মী তাকে দেখে তড়িঘড়ি সরে যাচ্ছিলেন। মমতা স্পষ্ট বলেন, এটা আর্মির দোষ নয়, বিজেপির কথায় করা হয়েছে। দিল্লির প্রতিরক্ষা মন্ত্রীর নির্দেশেই এই পদক্ষেপ। তার আরও অভিযোগ, রাজনৈতিক দলের মঞ্চ ভাঙার কাজে সেনাকে ব্যবহার করা হচ্ছে, যা অত্যন্ত অস্বাভাবিক এবং লজ্জাজনক।
আমার একটাই কথা, এখানে কোনো দেখুন গাড়ি চলাচলের কোনো অসুবিধে নেই, কোনো রাস্তা বন্ধ নেই। আমাদের প্রোগ্রাম স্যাটারডে আর সানডে দুদিন করে হয়। বিভিন্ন অর্গানাইজেশন ভাষা আন্দোলন নিয়ে প্রোগ্রাম করে এবং তার জন্য আমাদের পারমিশনও নেওয়া ছিল।
প্রয়োজনে আমাদের বলতো, পুলিশ ফোর্সকে বলতো, দরকার হলে পুলিশ ফোর্স আমাদের পার্টির সাথে কথা বলে আমাদের প্যান্ডেল খুলে দিতে পারতো, আমরাই খুলে দিতাম এবং আমরা অন্য জায়গায় শিফট করতে পারতাম। কিন্তু সেটা না করে মহাত্মা গান্ধীজি, যিনি আমাদের সবচেয়ে বড় মহান নেতা দেশের, সেই মূর্তির পাদদেশে আমরা সব অন্যায় অত্যাচারের প্রতিবাদ করি। কিন্তু সেখানে আমি যখন এখানে আসছিলাম, আপনারা অনেকে ছবিও পেয়েছেন, প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। আমি বললাম, why you are running away? You are my friend, we are proud of you. It is not, এটা আপনাদের দোষ নয়, আপনারা বিজেপির কথায় করেছেন, দিল্লির কথায় করেছেন, দিল্লির ডিফেন্স মিনিস্টারের কথায় করেছেন, এটুকু বুদ্ধি আমাদের আছে। I am not blaming the army, I am blaming BJP party, their minister, and if they misuse army like this to dismantle the political party stage and to dismantle the decoration, the microphone, the stage, you can see in your own eyes. Yesterday there was a program and today they vacated all this. They should have consulted West Bengal police, because law and order is a police subject. They should have consulted Kolkata Police Commissioner. Kolkata Police Commissioner should have consulted our party. And if they have any objection, I should have opened it even within a minute. I don't have any problem. There are so many areas belongs to army and railway. We don't want to disturb them, we never. But I am sorry to say it is not the army.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
অন্যদিকে সেনার ব্যাখ্যা, 31শে আগস্ট পর্যন্তই এই মঞ্চ রাখার অনুমতি ছিল। অনুমতির সময়সীমা পেরিয়ে যাওয়ার পরেও মঞ্চ স্থায়ী থাকায় এবং একাধিকবার নোটিশ দেওয়ার পরও না সরানোয় আদালতের নির্দেশ মেনে কাঠামো অপসারণ করা হয়েছে। যদিও এই ঘটনাকে কেন্দ্র করে মমতা ঘোষণা করেন, গান্ধী মূর্তির পাদদেশে আর সভা নয়, ভাষা আন্দোলনের কর্মসূচি এবার থেকে হবে রানী রাসমণি রোডে।
তার কথায়, ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদ চলবে, আরও জোরদার হবে। আমাদের আন্দোলন আটকানোর ক্ষমতা কারোর নেই। এইভাবে কলকাতার হৃদয়ে গান্ধী মূর্তির নিচে সেনা এবং রাজনীতির সংঘাতের সাক্ষী থাকল শহরবাসী। আর বাংলার রাজনীতিতে শুরু হলো নতুন বিতর্ক। জ্যোতি সরকারের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।